শুভ সকাল, সবাই কেমন আছেন? এই দেখুন, এখন বাজে 8:30 সকাল। এদের দিন বাইরে কীরকম দেখতে খুব সুন্দর, মেঘলা মেঘলা দিন। এই দেখেন কি সুন্দর দেখতে এখন বাইরে, ঠান্ডা আর ঠান্ডা। কেউ ঘুমো, কেউ সজাগ, কেউ উঠে বসে রয়েছে, নাস্তা খাইছে। এই দেখেন, আর এই দেখেন সকাল থেকে পানি নাই। দেখেন পাকঘরের কি অবস্থা। বালা মানুষ এইখানে বইয়া খাইতো না। দেখেন কি অবস্থা করছে। এই দিয়েছে সকালের অবস্থা। দেখেন, এগুলো আমার দেখলে কেউ ইচ্ছা করে খাইবার? কি অবস্থা। কালকে একটু পায়ে পরিষ্কার করছিলাম, সকালের ভিতরে অবস্থা। হ্যাঁ, দেখেন আকাশে বৃষ্টি আছে, আবার হালকা হালকা একটু রোদের আলো দেখা যায়।